এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ আঠাশ বছরের প্রতীক্ষার পরে সাধারণ ছাত্র ছাত্রীদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সাবেক ভিপি, ডাকসুর সাবেক ভিপি, দক্ষিণবঙ্গের কৃতি সন্তান জনাব নুরুল হক নূরের নেতৃত্বে সারা বাংলাদেশে আজকে গণ অধিকার পরিষদ সুসংগঠিত। তারই ধারাবাহিকতায় বরগুনা জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের বরগুনা জেলার কৃতি সন্তান, বাংলাদেশ সুপ্রিম কোর্ট অ্যাপিলেট ডিভিশনের আইনজীবী, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের প্রভাবশালী সদস্য, বরগুনা জেলার কৃতি সন্তান জনাব ব্যারিস্টার মহিউদ্দিন ইউসুফ ভাই আজকে আপনাদের মাঝে এসেছেন।
শিক্ষা অধিকার প্রগতি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের মূলনীতি। প্রিয় পাথরঘাটা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান রেজবুল, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ বরগুনা জেলার সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, আমি এই পাথরঘাটার সন্তান। আমরা সেই স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছি। এই বাংলাদেশ বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সহ সকল ছাত্রদের হাত ধরে আমরা আন্দোলন সংগ্রাম মজবুত করে এবং স্বৈরাচার বিরোধী যত শক্তি দল ছিল সবাই এক হয়ে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছি। আমরা সর্বক্ষণ প্রস্তুত। এই বরগুনা জেলা, বিশেষ করে এই পাথরঘাটা উপজেলায় কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজি, কোনো মাদক ব্যবসায়ী, কোনো কিছুর আস্থানা এই পাথরঘাটায় হবে না।
ব্যারিস্টার মহিউদ্দিন ইউসুফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্যারিস্টার মহিউদ্দিন ইউসুফ, আমি বরগুনা জেলার সন্তান এবং ভিপি নূরের একজন সৈনিক। আজকে এখানে উপস্থিত গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দ, আমরা ঈদ পরবর্তী সবার সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য বরগুনার বিভিন্ন উপজেলা ভ্রমণ করেছি। আজকে আমরা পাথরঘাটা এসেছি আপনাদের সাথে মতবিনিময় করার জন্য। আমার ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক একটা সঠিক কথাই বলেছেন যে এই দল কোনো সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে গঠন হয় নাই, এই দল কোনো সরকারি প্রতিষ্ঠানের ব্যাকিং নিয়ে এই দেশে রাজনীতি করতে আসে নাই। এই দল গণমানুষের দল। এই দলের যিনি প্রধান তিনি সাধারণ মানুষের কাতার থেকে উঠে এসেছেন। তিনি একজন কৃষকের সন্তান হয়ে এই দেশে দেখিয়ে দিয়েছেন যে সাধারণ মানুষ কত উচ্চ ধ্যান ধারণা রাখতে পারে। সাধারণ মানুষ এই দেশের মানুষের জন্য তার জীবন আপনারা দেখেছেন, বারবার তিনি এই ফ্যাসিস্ট সরকারের পুলিশ দ্বারা, র্যাব দ্বারা নির্যাতিত হয়েছেন, তারপরও তিনি এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। তিনি মৃত্যু মুখে পতিত হয়েও বলেছেন যে নব্বই পার্সেন্ট সরকার পতন হয়ে গেছে, আর একটা ধাক্কা দিলে দশ পার্সেন্ট বাকি আছে, এই সরকার পতন হয়ে যাবে। সেই সরকার পতন হয়ে গেছে। আজকে আপনারা শোনেন এই আন্দোলন, চব্বিশের আন্দোলনের বিভিন্ন মাস্টার মাইন্ডের কথা, কিন্তু সত্য কথা এইটাই, এই যে এক একমাত্র এই শেখ হাসিনা পতনের যে আন্দোলন, এক দাবি নিয়ে যে আন্দোলন শুরু হয়েছে, সেটা শুরু হয়েছে ভিপি নুরুল হক হাতে, নুরুল হক নূরের হাত দিয়ে, এবং আমরা তার হাতকে শক্তিশালী করার জন্য বাংলাদেশের আনাচে কানাচে নেমেছি।